এর আগে যদি আম হয় আর সেটা যদি আবার হয় গোলাপখাশ, তাহলে তো কথাই নেই। আর দেখো তোমাদের আজকে আমি গাছের update দিতে আসলাম, কিন্তু লোভ সামলাতে পারলাম না। আমার এই আম গাছে, আমাদের আম গাছে দেখো মুকুল এসছে। এর নিয়মটা হচ্ছে প্রথম দিকে কিছুটা মুকুল আসবে, আর তারপরে নর্মালি যখন সবার গাছে মুকুল আসে সিজনে, সেই সময় আরেকবার মুকুল আসবে। তো দেখো অলরেডি প্রায় এক মাস হয়ে গেছে মুকুল এসে গেছে, আমের গুটিও বেরোতে শুরু করেছে। আর এই আমটা কিন্তু মানে যখন হবে, সবার গাছে যখন হয়তো মুকুল আসবে, তখন এই গাছের আমগুলো আমরা খেতে পারবো। এবং তারপর দ্বিতীয়বার আবার একইভাবে আবার মুকুল আসবে, সবার যখন নর্মালি সবার আসে তখন আবার আম হবে। তো এইভাবে দুবার করে আম হয়, একটু আগে মাস দুয়েক আগে আর মাস দুয়েক পরে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে গাছের কিন্তু এক পাশে মুকুল এসছে কিছুটা, আর এপাশেও এসছে কিছুটা, আর এপাশে কিন্তু একদমই মুকুল আসেনি, দেখতে পাচ্ছ। তো আর লাউ গাছের যে তোমাদের update দেব সেটার জন্য আসলাম। তাহলে এই পাশে কিছু দেখিয়ে দিই। এই দেখো, এই যে এখানেও এসছে। আর এই হলো সাত সকালে আমার হাজব্যান্ড হচ্ছে মোটর চালিয়েছে, ওর অফিস থাকলে সাত সকালেই চালায়, মোটর চালিয়েছে। তো এই জলগুলো হচ্ছে আমি গাছে দিই সব সময়, দেখো। তো চলো এবার, আজকে কি কুয়াশা দেখো, এখন কিন্তু নটা বেজে গেছে, নটা দশ পনেরো হয়েছে, দেখো কুয়াশা। আর এই হচ্ছে আমার সেই গাছের মাচা দেওয়া হয়েছিল লাউ গাছে, এই যে, এই দেখো। আর আচ্ছা, যে ফুল ছোঁয়ানো যাবে না নাকি কালকে? এদিকে দেখো, এই যে লাউ এসছে, আরও কয়েকটা পড়েছে, তবে ভাবছি পুরোটা হয়তো ফোটেনি, তারপরে একটু ফুল ছুঁয়ে দেবো, তাহলে হয়তো লাউটা মানে আসবে আর কি, আর নষ্ট হয়ে যাবে না। যে যে গাছ ইচ্ছে হয় লাগাতে সে সে গাছ চেষ্টা করি লাগানোর, সে অল্প হোক বেশি হোক, তো যতটা আমার হাতের মধ্যে থাকে সেটা চেষ্টা করি, হাতের বাইরে থাকলে তো আর কিছু করার নেই। কিন্তু সেই যে পুদিনা গাছ বলেছিলাম, সেটা এই যে হয়েছে।
নিয়ে আসো না নিচ দোতলা থেকে লাল বালতিটা।
এই দেখো, এই পুঁইশাক গাছটা লাগিয়েছিলাম, মানে বাজার থেকে পুঁইশাক এনেছিল, সেই পুঁইশাকের ডগা দেখো এখন নিচের থেকে এই যে কেটে এইটুকুই লাগিয়েছিলাম, সেখান থেকে এই পুঁইশাক হয়েছে। আর এই যে দেখো টমেটো গাছ, কত টমেটো হয়েছে। আজকে আর এত কুয়াশা, তো আজকে আর দেবো না, জল দেবো না আজকে আর। আর এই দেখো মাঠটা দেখছো, এখানে একটা বাড়ি ছিল, সেটা এই করেছে, এখানে ফ্ল্যাট হবে। যে রাস্তাটা দেখে নাও, এটা পুরো স্টেশনে চলে গেছে এই রাস্তাটা পুরো। এই যে চলো বেগুন, এই দেখো, আর এই যে বেগুন হয়েছে দেখো, কিন্তু বেগুনগুলো মনে হচ্ছে সে গোল গোল ছোট ছোট হয় না, এর পাতা দেখে ভেবেছিলাম লম্বা বড় বেগুনগুলো হবে, কিন্তু না, মনে হচ্ছে ছোট বেগুন। এই যে ঝুঁকে পড়েছে। আলু গাছটা দেখো মরে যাচ্ছে, তার মানে ওর অন্তিম টাইম এসে গেছে, সময় এসে গেছে, আর কিছুদিন পরে আলু তোলা যাবে। আর দেখো এটা কি সুন্দর হয়েছে, কত বড়।
কি মজা হয়।
হুম
আচ্ছা দেখো পকেটের কতগুলো উঠছে, কত সুন্দর
হ্যাঁ, দেখা যাচ্ছে না। এটা হচ্ছে লাউ গাছের গোড়া, এখানটায় আমি কিন্তু দুটো আদা গাছ লাগিয়েছি, দেখা যাক, হাজবেন্ডকে বলিনি। আর এইখানে দেখো, এর মধ্যে কালকেই আমি কিছু হচ্ছে রসুন গাছ লাগিয়েছি। ও বাবা, এই তো উঠেও গেছে দেখো, এই যে
বাবা এই দেখো, এই দেখো, এদিকে এই যে এই যে এই যে বাবা।
রসুনের দানা আমি এখানে লাগিয়েছি। আমি জানি না এই এটা সিজন কিনা, এই সিজনে হবে। এই দেখো, এই যে এই যে, তো কি হয় দেখা যাক। হাজবেন্ডকে বললে খুব রেগে যায়, এসব করলে রেগে যায় খুব, তো আর বলিনি, লুকিয়ে লুকিয়ে করেছি।
হ্যাঁ
ঘাড়ে তো তুই ভয় পাবি।
কিছু হবে না।
তুই কোমরে কি বেঁধেছিস? এটা বেল্ট হলো?
না মাম্মা, আমি আমি এখন বেশ না, আমি উঠিনি, আমি ভাই বোন সত্যি আমি সত্যি।
ছাগল। এই দেখো লেবু গাছটায় কি সুন্দর, জানি না লেবু হবে কি না, কিন্তু এই যে ফুল আসছে। এটা ফুল তো,
হুম,
গাছটা পুরো পাতা খেয়ে নিয়েছিল পোকায়। হ্যাঁ, প্রচুর পাতা খেয়ে নিয়ে আবার সেখান থেকে দেখো এই যে কচি কচি ডগা বেরিয়েছে, তারপরে সেই ডগাতেই আবার মানে ফুল আসছে।
ওঠ না,
এবার আশা করছি না লেবুর, তবে সামনের বছর আশা করছি হবে। এবারও হলেও হতে পারে।
এত ভয় পেলে হবে না।
ড্রাগন গাছটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পা
আর
তুই ধরে বস, ভালো করে আয়, তুই বস,
আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।
বুঝেছিস?